রান কিংবা রেকর্ডকে Viv Richards বলতেন জহরত, যা রেখে যাওয়া যায় সিন্ধুকে ভরে রাখার মতো। কিন্তু রাজা তো সম্পদের মালিক নয়, রাজা হয় তার চালচলনে, চোখের ভাষায়, উপস্থিতির গরিমায়। ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে চওড়া ব্যাটটা যখন উঠে আসে চোখে, সেই ব্যাটে লেখা থাকে একটাই নাম, ভিভ। ফেনিল সাগরের মতোই তার শরীর জুড়ে ছিল আত্মবিশ্বাসের ঝাপটা, সেই শরীর জুড়ে গেঁথেছিল ইতিহাস, প্রতিরোধ আর গর্জনের নকশা। এমন মানুষরা জন্মায় না, তারা তৈরি হয় সময়ের চাপে, জাতির আহ্বানে, ইতিহাসের দাবিতে। ক্রিকেট ক্যারিবিয়ানদের কাছে শুধু খেলা নয়, ছিল প্রতিশোধের ভাষা। ব্রিটিশদের সেই রাজসিক খেলাকে নিজেদের অস্ত্র বানিয়ে তারা প্রমাণ করতে চেয়েছিল, কৃষ্ণাঙ্গরা দাস নয়, অচ্যুত নয়, রক্তে মাংসের মানুষ, সমান গরিমার, সমান গৌরবের। এই লড়াইয়ে ভিভ ছিলেন সবচেয়ে জোরালো কণ্ঠ, কারণ তিনি শুধু চার ছক্কা হাঁকাতেন না, তিনি নিজের উপস্থিতি দিয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতেন যে একজন কৃষ্ণাঙ্গ হতে পারেন বিশ্বমঞ্চের সর্বোচ্চ আলোয় দাঁড়িয়ে থাকা নায়ক। তার হাঁটার ভঙ্গি, ব্যাট তোলার ঢং, চকলেট মুখে খোলার আগে ক্যামেরার দিকে একটা হালকা তাকানো, সবই ছিল এক একটা ঘোষণা, এক একটা বিপ্লব। ক্রিকেট তার জন্য কখনো রানের খেলা ছিল না, তার কাছে ক্রিকেট ছিল এক ধরনের সাহসের চর্চা। রেকর্ড সেগুলো থাকত জহরতের মতো সিন্ধুকে, কিন্তু তিনি জানতেন রাজা হয় ব্যক্তিত্বে, চলনে, চোখের ভাষায়। তার শরীরী ভাষায় ছিল মালভূমির বাতাস, ক্যালিপসোর সুর আর হঠাৎ করে উঠে আসা একদম অনিয়ন্ত্রিত সাহস। ব্যাট তুলতেন আর বল উড়ত বাউন্ডারির বাইরে। তার চোখে ছিল এমন এক দৃষ্টি যা বলতো, তুমি যদি ঔপনিবেশিক শাসক হও, তবে আমি সেই স্বাধীনতার ঘোষক যে ব্যাট দিয়ে ঘুম ভাঙাবে তোমার ইতিহাসের। এবং তিনি লড়েছেন, শুধু ব্যাট দিয়ে, বুক চিতিয়ে ব্যাটটাকে তরবারি বানিয়ে। লিলি, থম্পসন, হ্যাডলি, ইমরানরা ছুড়ে দিতেন আগুনে বাউন্সার, আর তিনি দাঁড়াতেন হেলমেট ছাড়া, বুক ঠুকে। এক একটা হুক, এক একটা খুনে জবাব। 1976 ইংল্যান্ড সফরের আগে ইংলিশ অধিনায়ক টনি গ্রিগ বলে বসেন, আমরা ওদের আবার ঠান্ডা করে দেব। কালোদের প্রতি সেই ঔপনিবেশিক সুর। ভিভের ব্যাটে জবাব এলো, 4 টেস্টে 829 রান। কাউকে ঠান্ডা করেননি, আগুনে পুড়িয়েছেন ইংলিশ বোলিংকে। এটাই ছিল তার উত্তর। ব্যাটে লেখা এক ধরনের ইতিহাস যার ভাষা বোঝে কেবল সাহসীরা। 1975 প্রথম বিশ্বকাপ ফাইনালে 3টা রান আউট। 1979 দ্বিতীয় বিশ্বকাপে অপরাজিত 138 রান। ভিভ শুধু দলকে ট্রফি এনে দেননি, তিনি বিশ্ব ক্রিকেটকে চিনিয়েছেন ক্যারিবিয়ান লাল আগুনের ভয়ঙ্কর গন্ধ।
তিনি ছিলেন ইতিহাসের গায়ে ছুড়ে দেওয়া প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াতো প্রতিপক্ষ বোলাররা, যারা জানত এই মানুষটাকে থামানো যায় না। Viv Richards শুধু খেলেননি, তার প্রত্যেকটা শট ছিল এক একটা চিৎকার, এক একটা স্বাধীনতার গর্জন। আর সেই গর্জনে মিলিয়ে গিয়েছিল স্কোরবোর্ড, টিভি কমেন্ট্রি, রানের হিসাব। থেকে গিয়েছিল শুধু এক অরা, যা আজও ঘুরে বেড়ায় 22 গজ জুড়ে। রবিউল ইসলাম রনি, Khela 71।